F one ভিসায় আসার পরে, লেখাপড়া শেষ করার পরে যখন আপনি H one B ভিসায় আপনার স্ট্যাটাসটাকে চেঞ্জ করবেন, ওই অবস্থায় আপনি যদি এর আগে ইবি থ্রি প্রসেস চালু করে দেন, তাহলে এইচ ওয়ান বির সঙ্গে ওইটা কোনো কনফ্লিক্ট হবে কিনা, এই প্রশ্নটা একজন জিজ্ঞাসা করেছেন। তার আমার ধারণা উনি এটা জিজ্ঞাসা করেছেন because H one B হচ্ছে ডুয়েল ইন্টেন্ট, যেটা হচ্ছে ইমিগ্রেন্ট কিছুটা ইন্টেন্ট থাকে, নন ইমিগ্রেন্ট ইন্টেন্ট থাকে, এই দুইটার মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা আছে নাকি, এটা শিওর হওয়ার জন্য। উত্তর হচ্ছে না। আপনি F ওয়ান থেকে ধীরে ধীরে যখন এইচ ওয়ান বিতে আসলেন, F ওয়ান থেকে এফ টুতে যেতে পারেন, আবার এফ টু থেকে এফ ওয়ানে আসতে পারেন, আবার এইচ ওয়ান বিতে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ই বি এটা হচ্ছে immigration track, H one B হোক, ধরেন জে ওয়ান হোক বা এফ ওয়ান বা এফ টু, what ever, এই সবগুলো হচ্ছে non immigrant track. Non immigrant ট্র্যাকের সঙ্গে ইমিগ্রেন্ট ট্র্যাকের কোনো ধরনের কোনো কনফ্লিক্ট নাই। ইভেন আপনি ইমিগ্রেন্ট ট্র্যাকে মনে করেন আপনার পরিবারের একটা পরিবারের সূত্রে আপনার একটা ইমিগ্রেশন ট্র্যাকে আপনার একটা পিটিশন আছে, ওই ইমিগ্রেশন পিটিশনের সমান্তরালে আপনি নতুন আর একটা পিটিশন ইবি থ্রি চালু করতে পারেন, সেটারও কোনো বাধা নিষেধ নাই। অর্থাৎ উত্তর হচ্ছে আপনি এফ থেকে যখন এইচ ওয়ান বিতে গেলেন, এইচ ওয়ান বি চলমান অবস্থায় আপনার ইবি থ্রিতে বিন্দুমাত্র অসুবিধা হবে না। ইভেন চাইলে আপনি এইচ ওয়ান বির মধ্যে আপনি ইবি থ্রি চালু করতে পারেন। H one B H one বির মতো থাকলেও যে তিন বছর আপনি কাজ করলেন, তিন বছর পরে আপনি রিনিউ করলেন, আর ইন the mean time আপনার ইবি থ্রি হয়ে গেল। তো এটা খুব ভালো একটা স্ট্র্যাটেজি। আপনি যদি আমেরিকার মধ্যে থাকেন, স্টুডেন্ট হিসেবে আপনি যদি এফ ওয়ান থাকেন, আপনি সময় বাঁচাতে চান এবং গ্রিন কার্ড আপনি অ্যাচিভ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি ইবি থ্রি শুরু করতে পারেন। আবার অনেকে এইচ ওয়ান বিতে গিয়ে এইচ ওয়ান বি চলতে থাকে, এইচ ওয়ান বি সমান্তরালে তারা ইবি থ্রি শুরু করেন, সেটা আপনি করতে পারেন। আপনার যেটা সম্ভব হয়, যেটা আপনি পছন্দ হয় সেটা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই।